হ্যালো গাইস, দেখো আজকে আবার হাঁড়ি ফাটানো গেম নিয়ে এসেছি, ঠিক আছে? চোখ বন্ধ করে হাঁড়িটা ফাটাতে হবে। এখানে চারটে জায়গায় চারটে রেখে দেবো, যার চোখ বন্ধ থাকবে তারপরে কিন্তু হাঁড়িটা ফাটানো হবে। চলো চোখ বন্ধ করে দিচ্ছি। কার প্রথমে?
দাও দাও দাও,
প্রথমে কাকিমা। কাকিমা
দাঁড়া,
তুমি দেখতে পাবে না হাঁড়িগুলো।
হাঁড়ি দে, এই উলট পালট করবি হাঁড়ি। হ্যাঁ, নাকটা তুলে না,
নাকটা নাকটা নাকটা, ঠিক আছে, দাঁড়াও।
চিন্তা ভাবনা করে করবে।
কোন দূরে দূরে হাঁড়ি রাখবো, একবার শুধু ঠেকাবে, ঠিক আছে? হাঁড়িটা অত জোর করে ফাটানোর দরকার নেই।
নাও স্টার্ট।
চলো তোমার হাতুড়ি তোমার হাতের সামনে দিয়ে দিলাম, হ্যাঁ নাও, আস্তে আস্তে করে, হাতুড়ি আছে দেখবে।
হ্যাঁ যাও, এই এক হাতে।
চলো কাকিমার জন্য টাইম সেট করে দিয়েছি, তুমি করো 1 মিনিটের মধ্যে।
হ্যাঁ,
একটা, 1 মিনিট তোমার হাতে সময়। দুটো, দুটো,
কাকিমা বুদ্ধি আছে, কাকিমার বুদ্ধি আছে। হ্যাঁ হ্যাঁ, বাস হয়ে গেছে,
চারটেই পেরেছে, হাততালি। টাইমের আগে শেষ করে দিয়েছে 35 সেকেন্ডের মধ্যে। ঠিক আছে চলো, মায়ের এবার টাইম, মায়ের এবার।
হয়েছে।
মা করো, মা করো।
তোর মা কি জোরে চোখ বেঁধেছে রে।
চোখ বন্ধ না, এটা তো কালো, এটা তো বেশি ইয়ে হয়ে যায়।
দাও, বাস বাস,
না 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 না, এবার মাকে, মাকে জলদি। চলো কাকিমা, ইয়েগুলো হাঁড়িগুলো উলটপাট করে দাও, ভালো হাঁড়িগুলো সরিয়ে দাও, সরিয়ে দাও, পজিশন চেঞ্জ করে দাও সবগুলো।
চোখগুলো খোলার পরে তো কোন দিকে করবো?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো।
হয়েছে, স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও, টাইম স্টার্ট। নাও, একটা হয়ে গেছে।
ফোন বটে নাকি এটা?
না, ওটা একটা হয়ে গেছে।
কটা কাকিমা কটা করেছে?
তুমি একটা পেরেছো, কাকিমা চারটেই করেছে, কিন্তু এই তো একটাই, একটাই হয়েছে।
হ্যাঁ, একটা কোথায় পেল? একটাই, এইটা একটা, আর আগের গুলো হয়নি, এখনই করলাম যে আরো।
হ্যাঁ দুটো, দুটো হলো, দুটো। কি আগে? না, একটা একটা দুটো করেছো, দুটো দুটো করেছো, দুটো করেছো।
এই সাইডে, এই সাইডে, এই একটা,
হ্যাঁ তিনটে, তিনটে হয়ে গেছে, চারটে হয়ে গেছে, কিন্তু তুমি 20 সেকেন্ডের মধ্যে করেছো।
এই একটা। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, কাকিমা 35 সেকেন্ডের মধ্যে করেছিল, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে, দেখি।
কাকিমা টাইমটা সব থেকে কম ছিল, তোমার টাইম বেশি। চলো এবার আমার টাইম স্টার্ট করো, যাও,
হ্যাঁ, ওয়ান,
আমার টাইম স্টার্ট করো।
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হয়ে গেছে?
ওই তো হাতুড়, এই যে, এই যে টাইম স্টার্ট।
হাতুড়ি কই?
আস্তে, হ্যাঁ 59।
ভিডিও চলছে তো, দেখো
হ্যাঁ হ্যাঁ চলছে। একটা, হ্যাঁ
দুটো হয়েছে।
ওইটা ঠেকান,
এইখানে, এইখানে একটা ছিল, এখানে একটা ছিল, সেটা করেছি। এই দেখো, এটা করলাম আগে।
ঠিক আছে।
জোরে ঠক্কর, তবে ফেটে যাবে। বাবাই ওকে ধরা। হ্যাঁ, 30, 29, 28, 27, 27, 25, 24, 23, 22, 21, 19।
করে গেছে চারটে, চারটে হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, ঠিক আছে, স্টার্ট।
19,
19, 19, 19 সেকেন্ডের মধ্যে করে। দাঁড়া, আমার বেরিয়েছে রে ভাই।
চারটে হয়ে গেছে 19 সেকেন্ডের মধ্যে।
হ্যাঁ,
সব থেকে কম ছিল কাকিমা।
হ্যাঁ।
আজকে একটা হাঁড়ি ফাটানো গেম খেললাম, কেমন লাগলো জানাবে। টাটা।